লোকজনেরা আগুন লাগাচ্ছে, দোকান ভাঙচুর করছে স্টেশন রোডে। বগুড়ার সেনাবাহিনী যেখানে তখন দ্রুত চলে আসে।
যে আপনারা জানেন যে আজকে এগারোটা আঠারো মিনিট সময়ে শাপলা মার্কেটের পাশে রাস্তার পশ্চিম পাশে তিনটে ফলের দোকানে আগুন লাগে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে বগুড়া ফায়ার স্টেশন থেকে তিনটি ইউনিট তাৎক্ষণিক ঘটনাস্থলে আসে এবং তারা পানিবাহী গাড়ি থেকে লাইন করে উক্ত আগুন নির্বাপনে সক্ষম হয়।
হুম
ফায়ার সার্ভিস দ্রুত রেসপন্স করার কারণে আশেপাশে আগুন বিস্তার করতে পারেনি। এই তিনটি দোকানে অধিক তিনটি দোকানে এগুলো হচ্ছে নারকেলের দোকান, এখানে আর অন্য কোনো মালামাল নাই, শুধু নারকেল কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে স্থাপনার তেমন একটা ক্ষতিগ্রস্ত হয়নি।
নারকেল। হুম
অগ্নিকাণ্ডের কারণ আমরা যতটুকু জানতে পারছি যে আমরা এটা তদন্ত না করা পর্যন্ত অগ্নিকাণ্ডের কারণটা সম্পর্কে অবহিত করতে পারবো না। ঠিক আছে।
মাল তাও এক গাড়ি মালের দাম সাত লাখ টাকা। হ্যাঁ, প্রতি সময় এক গাড়ি করে মাল থাকে এখানে, বুঝলেন? তারপরে ফ্রিজ ছিল, তারপরে আপনার ইয়ে ছিল, মনোহারির দোকান ছিল পাশের সাথে।
গতকালকে আপনার ইয়ে নিয়ে শুরু, আপনার সোপালে শুরু রানা রানা ভাইয়ের সাথে, বর্তমানে রানিং নেতা মোরগ রানা ওইটা শুরু। কি যেন আছে কে আছে ম্যাচে খাওয়ার খাওয়া পারেন আপনি। এটা আপনার শ্রমিক নেতা, ইউনিয়ন মোটর শ্রমিক ইউনিয়ন।
করি দুই সাইডে সিএনজি নিয়ে আসলে মনে হয় যে ক্যাসালটা হয় আর কি। আমার সাথে মাঝে মাঝে লাগতে ধরে যে সিএনজি থোয়া নিয়ে, যে নারকেল শুকলা এগুলো নিয়ে আসলে মূলত এরকম হয়। ছোটো একটা জিনিসের থেকে এটা বড় হয়ে গেছে, এছাড়া আর কিছুই না।